হরে কৃষ্ণ। আমি তন্ময়, প্রতিদিনের মতো আজ আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওগুলো আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপরকে শুনতে উদ্বুদ্ধ করুন। হরে কৃষ্ণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি শেয়ার করছি, সেই ভিডিওটি গতকালের যে ভিডিও ছিল, সেই ৪ বছরের বাচ্চার মুখে রাধা প্রণাম এবং বৈষ্ণব প্রণাম মন্ত্র। দেখুন কত সুন্দর করে এই ৪ বছরের শিশুটি বৈষ্ণব প্রণাম মন্ত্র এবং রাধা প্রণাম মন্ত্র আপনাদেরকে শোনাবে।
কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দারেশ্বরী বৃষভানু সতীদেবী প্রণামী হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্প তরুবস্য কৃপা সিন্ধুভ্য এবচ পতিতরং বৈষ্ণব নমো নমো।
আর ভিডিওটি যদি আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারে, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করুন। আর আমার সাথে ভালোবেসে বলুন হরে কৃষ্ণ।